আল্লাহর বড় দয়া, এটা আল্লাহর পছন্দের দেশ। এই জন্য ইন্ডিয়া চারপাশে চারপাশে কাফের, কিন্তু এখানে শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলিম। এটা মসজিদের দেশ, এটা তাবলিগের দেশ, এটা পীরের দেশ, এটা নামাজির দেশ, এটা টুপিওয়ালার দেশ, এটা পাঞ্জাবিওয়ালা পাগড়িওয়ালার দেশ, এটা মাহফিলওয়ালা বক্তা এবং শ্রোতার দেশ। এই জন্য দেশটাকে আল্লাহ বড় ভালোবাসে, এটা দয়া করে আমাদের দিয়েছে। আমি তো হতাশ হয়েছি মাঝে মাঝে, যখন এখওয়ানকে দেখেছি, মিশরে গিয়েছিলাম তিন চার বছর পাঁচ বছর আগে, তখন সেখানে গিয়ে আমাদের ভাইদের থেকে শুনলাম যে প্রায় একশো বছরের কাছাকাছি মিশরে জুলুম চলছে। সেই জামাল নাসের থেকে আজকের সিসি পর্যন্ত জুলুম বন্ধ হয় নাই। ফিলিস্তিনের দিকে তাকিয়ে হতাশ হয়েছি, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আজকের দিন পর্যন্ত ফিলিস্তিনের পরীক্ষা শেষ হয় না। হাজার হাজার মুসলমান গত এক বছরে শহীদ হয়ে গেছে। কত লম্বা পরীক্ষা চলতেছে। সেই যে সাতচল্লিশের পর থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত প্রায় পৌনে একশো বছর কাশ্মীরের মুসলমান পরীক্ষা দিচ্ছে, তাদের পরীক্ষা শেষ হয় না। আমিও মনে মনে ভেবেছি বাংলাদেশের পরীক্ষা জানি কত লম্বা হয়। ফিলিস্তিন দেখে, মিশরের এখওয়ান দেখে, ভারতের কাশ্মীর দেখে আমিও মনে মনে ভাবতাম যে বাংলাদেশে এই চোদ্দ পনেরো বছর তো চলে গেল, আবার যখন তারা ক্ষমতায় চলে আসছিল কিছুদিন আগে বাজে নির্বাচন দিয়া, তখন ভাবছি কত লম্বা পরীক্ষা হয়। কিন্তু আলহামদুলিল্লাহ অন্য দেশের তুলনায় এই দেশকে আল্লাহ বেশি ভালোবাসে, প্রমাণ করে দিয়েছে পাঁচই অগাস্ট। আমি একাধিক প্রোগ্রামে বলেছি এটা আল্লাহর দয়া। এই দেশের মুসলমানদেরকে ভালোবাসে কে? কারণ যারা আজকে বিপ্লবের দাবি করছে ওরা হলো বৈষম্য বিরোধী ছাত্ররা। আচ্ছা বলুন তো, ছাত্ররা যে বিপ্লবের দাবি করছে আমরা তাদেরকে ধন্যবাদ দিই, তারা এটাতে করেছে, আমরা অস্বীকার করি না। কিন্তু আমার প্রশ্ন হলো, তারা কি সরকারের পতন চাইছিল একবারে শুরুর দিন? তারা বলছে আমরা ইয়া চাই, বৈষম্য, ওই যে কি কোটা, কোটা কোটা সংস্কার। আচ্ছা, যেদিন তারা কোটা সংস্কারের দাবি করলো, আমাদের সাবেক প্রধানমন্ত্রী যদি বলতো ওকে কোটা সংস্কার করা হবে, তাহলে কি আন্দোলন তারা চালাইতো? আসলে সরকার পতনের আন্দোলন তো শুরু হয়নি, শুরু হয়েছিল সংস্কার। উঠছিল ঘামাসি, এটা চুলকাইলে যে ক্যান্সার হইয়া রুগী মরে যাবে, রুগীও জানে না। ওই মহিলা যদি রাজাকারের নাতিপুতি বলে গালি না দিত, তাহলে কিন্তু ওই আগুনটা লাগতো না। কারণ সেই রাজাকার শব্দ দিয়া এদেশের ইসলামওয়ালাদেরকে যখন দমন করার মূলনীতি হাতে নিয়েছে, সবকে তাকে তাদের কথার সাথে না মিললে রাজাকার বলতে বলতে তারা যখন ইসলামওয়ালাদেরকে শেষ করতে চেয়েছে, ওই শব্দ রাজাকার দিয়া তাদেরকে শেষ করে দিয়েছে।
আমার প্রিয় ভাইয়েরা, যে জন্য আমি কথাটা বলতেছি, আবার সেখানে আসেন যে বাংলাদেশকে আল্লাহ ভালোবাসে। চুয়ান্ন বছর আমরাই তো দেশ চালাচ্ছি। এ চুয়ান্ন বছরে কোনো প্রেসিডেন্ট কি হিন্দু ছিল? কোনো প্রধানমন্ত্রী বৌদ্ধ ছিল? তাহলে আমরা যেই দলই আসুক, আলহামদুলিল্লাহ ঘুরে ফিরে ক্ষমতা মুসলিম, ঠিক কি না? বঙ্গবন্ধু মুসলিম, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মুসলিম, প্রেসিডেন্ট এরশাদ, খালেদা জিয়া, শেখ হাসিনা, আমরা তো কেউ তাদেরকে হিন্দু বলতে বলি না, বলি নাকি? হ্যাঁ, তাদের মাঝে কিছু ঘাটতি আছে, কেউ পর্দা কম করে, কেউ বেশি করে, কেউ নামাজ কম পড়ে, কেউ বেশি পড়ে, কিন্তু আমরা তাদেরকে তো কাফের বলিনি কোনোদিন, বলেছি নাকি? সুযোগ নাই বলার। কাফের আমরা বলিনি কোনোদিন যে খালেদা জিয়া কাফের, শেখ হাসিনা কাফের, কোনোদিন কোন আলেম বলছে এটা? বলার কোনো সুযোগ নাই। তারা মুসলিম, তারা মুসলিম। চুয়ান্ন বছর যারা দেশ চালায় সবাই মুসলিম। এখন আল্লাহ দয়া করে দেশটা মুসলমানের হাতে তুলে দিছে। এখন মুসলমানরা চুয়ান্ন বছর দেশটা চালাইলো, কোরআন দিয়া চালাইতে কেন তাদের আপত্তি আমার বুঝে আসে না। কোরআন তো কোনো দলের কিতাব না। যদি আমরা মুসলমানরা সিদ্ধান্ত নিতে পারতাম সেই দলই ক্ষমতায় আসুক, কোরআন দিয়া দেশ চালাইতে হবে, তাহলে দেশটা আরো অনেক ভালো চলতো, কোনো সন্দেহ? কোরআন দিয়া দেশটা চললে ভালো চলতো, চুরি থাকতো না, মাদক থাকতো না, ডাকাতি থাকতো না, বেহায়াপনা, ধর্ষণ, খুন কিচ্ছু থাকতো না। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলবো, আগামী সরকার যদি কোরআনের সরকার, আমরা যদি এদেশে কোরআনকে ক্ষমতায় নিতে পারি, সোনার বাংলা হতে এক যুগ লাগবে না। নবীজি যেই যুগে দুনিয়া এসেছিলেন সে যুগের নাম ছিল আইয়ামে জাহিলিয়া। কিন্তু যখন তিনি কোরআন দিয়ে দেশ চালালেন, আইয়ামে জাহিলিয়া ছিল, বরং রাসূল বলছে খায়রুল কুরুনি করনি। আমার বন্ধু, যে জাহিলিয়াতের যুগের মানুষ হানাহানি, মারামারি, কাটাকাটি করত, কথায় কথায় খুন করত। সুন্দরী মেয়ে যদি একা একা হেঁটে যেত দুই এক কিলোমিটার, তাহলে দর্শিতা হতো পথে ঘাটে। ওই দর্শিতার বাবা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদত। বিচার পাওয়া দূরের কথা, বিচার চাওয়ার জায়গাটাও ছিল না। শুধুমাত্র ইজ্জত কেড়ে নিত না, গলার গহনা কানের গহনা কেড়ে নিত ডাকাতের দল, ইজ্জত কেড়ে নিত হায়নার দল, কারো কারো কোলের বাচ্চাটা কেড়ে নিয়ে বাজারে বিক্রি করে দিত। ইজ্জতের নিরাপত্তা ছিল না, সম্পদের নিরাপত্তা ছিল না, কোলের বাচ্চার নিরাপত্তা ছিল না। আর ইসলাম যখন এসেছে, কোরআন দিয়ে যখন রাসূল দেশ চালাইছে, ওমরের যোগের দিকে তাকাও, অর্ধ দুনিয়ার সম্রাট ওমর গাছতলায় একা একা ঘুমাইছে, বডিগার্ডের কোনো প্রয়োজন ছিল না। শান্তি কাকে বলে? শান্তি কাকে বলে? এই মুসলমান ভাইয়েরা, আপনারা ওমরা হজে যান নাই? কথা বলে না। এই এলাকার লোকেরা ওমরা হজে যায় না? এই রমাদানও তো কেউ কেউ গেছেন, হজে গেছেন, সামনে হজ আসতেছে। আচ্ছা, সেখানে তামাম পৃথিবীর সুন্দরী সুন্দরী মেয়েরা হজ করতে আসে না, ওমরা করতে আসে না? আচ্ছা, কোনোদিন ইফটিজিং হয়েছে শুনছেন? আমি শুনি না। আমি তো আলহামদুলিল্লাহ দু হাজার পাঁচ থেকে অনেকবার গিয়েছি, রমাদানও গিয়েছি, আবার হজেও যাবো কয়দিন পরে ইনশাআল্লাহ। কতবার তো গিয়েছি আলহামদুলিল্লাহ। আমি আজ পর্যন্ত মক্কায় মদিনায় শুনি নাই যে ইফটিজিং হয়েছে। আর দর্শন তো দূরের কথা, ওটা তো দূর কি বা বহু দূরের চিন্তা, এটা কল্পনার বাহির। ইফটিজিংও শুনি নাই। কারণটা কি? কারণ হচ্ছে যেখানে সেখানে যারাই যায় তারা জানে যে দরা খাইলে উপায়, দরা খাইলে উপায় নাই। বাংলায় প্রবাদ আছে, ঠেলার নাম আসলে মায়ের উপরে ওষুধ নাই। আর আমরা তো শুধু ওয়াজ লইয়া আসি, আমরা মনে করি বছর একবার ওয়াজ দিমু, হুজুররা ওয়াজ করলে সব মানুষ ভালো হয়ে যাবে। অনেক নেতা আছে, গত সরকারের আমলে বিভিন্ন মাহফিলে আমি দেখতাম যে এলাকার নেতারা, নেতা ছাড়া তো ওয়াজ ছিলই না, ঠিক না? নেতা ছাড়া ওয়াজ কল্পনায় তো করা যায়, প্রয়োজন ওয়াজ বন্ধ করে দেব। তো নেতাদেরকে এমনও শুনেছি মাইক হাতে নিয়ে বলছে, হুজুর হুজুর আপনারাই তো ওয়াজ করবেন, আপনাদের কথাই জাতি শুনবে, হুজুর মাদকের বিরুদ্ধে পাঁচ মিনিট হইল ওয়াজ করবেন, হুজুর আমাদের সরকার মাদকের ব্যাপারে জিরো টলারেন্স। আমি তো এতিমের মতো চাইয়ে থাকতাম, কয় কি রে বেটা, কথা কইতেছে মনে আল্লাহর ওলি ফেরেশতা। আচ্ছা, সরকার যদি জিরো টলারেন্স হতো মদ খায় কেমনে, মদ চলে কেমনে? হযরত ওমর তো তার ছেলেকে রেহাই দেয় নাই, আশি চালু করে দাও, যদি শুরু হয়ে যায় ছয় মাস পরে বাংলাদেশে মাদক পাওয়া যাবে না। প্রিয় ভাই, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স, এটা মাইকে কইছে, বাস্তবে মিথ্যা কথা। আচ্ছা আপনারা বলুন তো, হোটেল সোনারগাঁতে মদের বার আছে না নাই? শেরাটনে, রেডিসনে, বাংলাদেশে যে কয়টা ফাইভ স্টার হোটেল আছে সবগুলাতে মদের দোকান ওপেন।